মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুইজনের। গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানা 3 মাইল 31 নম্বর জাতীয় সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাস্তা পারাপারের সময় কোনো গাড়ি তাদের ধাক্কা মারলে ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়। মৃত দুইজনের নাম তাপস দাস, বয়স 36, এবং অপরজনের নাম দিলীপ পাহাড়ি, বয়স আনুমানিক 40। দুজনের বাড়ি 3 মাইল রোড এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে সঠিকভাবে আমি বিশেষ করে আমি একটা ফার্ম থেকে আসছিলাম রাতের বেলা মুরগি লিফটিং করে ফার্ম থেকে আসছিলাম। তো বিশেষ এখানে আসার পরে দেখছি পুলিশ দাঁড়িয়ে আছে আর লাইট মারছে। তো আমি আসি দেখি যে দুটো বডি পড়ে আছে। বডি পড়ার পরে তো আমি প্রথমে ভেবেছিলাম তাপস দাস, মানে আমি একজন যাকে চিনি ওই তাপস দাস। পরে খোঁজখবর নিয়ে দেখি যে অন্য তাপস, যে ওনার ফ্যামিলির লোক আসছে, তা ইয়ে ভগীরথ সাধুর ছেলে। তো
আর এই কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে অ্যাকচুয়ালি বলতে পারবো না আমি। আমি এসে দুটো বডি পড়তে থাকতে দেখি।
বা কোথায় ঘটেছে অ্যাক্সিডেন্টটা?
ঘটেছে 3 মাইলেই, নতুন যে হোটেলটা খুলেছে, কি হোটেলটার নাম সঠিক জানি না, এই হোটেলের সামনেই খুলেছে। হোটেলটার নাম এই যে এটা আছে, কি নাম, লাইন হোটেল রেস্টুরেন্ট।
বলছি, দুজন কি রাস্তা পারাপার হচ্ছিল না কি কি হয়েছিল?
অ্যাকচুয়াল বলতে তো আমি প্রথমে বলেছিলাম যে আমি সঠিক পরে দেখেছি, বডিটা পড়ে থাকতে দেখেছি দুজনকে, ডিস্টেন্সটা অনেক দূরে আছে, পড়ে থাকতে দেখেছি দুজনকে।
হুম। কিছু জানা গিয়েছে কি কি হলো কিভাবে?
না, ওনার ফ্যামিলির লোক তো আসে, ওনার ফ্যামিলির লোক থেকে জানা গিয়েছে যে দুজনেই বাড়ি থেকে পুজো ছিল ওনাদের, একজনের বাড়িতে, দিলীপ পাহাড়ি বাড়িতে নাকি। তো পুজো টুজো শেষ করে হয়তো ওনারা রাস্তায় বেরিয়েছে, এখন কী কারণে বেরিয়েছে জানি না।
জানা গিয়েছে যে তাপস দাস নামে যে লোকটি রয়েছে তিনি বাইরে থাকতেন।
হ্যাঁ, বাইরে কোনো বৃন্দাবন নামে কোনো ফ্যাক্টরিতে থাকতেন, তো আজকেই বাড়িতে আসে কোনো একটা ওকেশনের জন্য।
এই অ্যাক্সিডেন্টটা কি কিরকম কি দেখলেন?
অ্যাক্সিডেন্টটা যা দেখেছি বিশেষ করে মানে খুব খারাপ লাগলো দেখে যে দুটো জীবন একদম শেষ। বিশেষ করে কী করে হয়েছে সেটা জানি না, এবার পুলিশ তদন্ত করে জানতে পারবে কী হয়েছে না হয়েছে।
আপনার নাম?
আমার নাম জয়কৃষ্ণ দাস।
জায়গার নাম?
জায়গার নাম 3 মাইল।